আসসালামু আলাইকুম। ভাই ভাই কৃষি টিভির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের টমেটো জমিতে কি কি পরিচর্যা করি। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানিয়ে দেখতে থাকেন। আসলে একটা টমেটো জমিতে প্রচুর পরিমাণ কাজ করা লাগে। রোপণ করার পর থেকে শুধু কাজ আর কাজ একটি টমেটো জমিতে। আর আমি বেশিরভাগ কাজ নিজেই করে থাকি টমেটো জমিতে, কারণ এখন যে কৃষির যে অবস্থা, নিজে না করতালে তেমন একটা লাভ করা সম্ভব না। আপনারা যারা কৃষিতে আসবেন, অবশ্যই নিজে পরিশ্রম করা লাগবে। নিজে যদি পরিশ্রম করতে না পারেন, তাহলে কৃষিতে আইসা তেমন একটা লাভবান হওয়া সম্ভব না। কারণ এখনকার কৃষি ফলানো খুবই কষ্ট, যেহেতু অনেক খরচ, প্রচুর পরিমাণ খরচ করা লাগে কৃষি জমিতে। তাই যত নিজে বেশি করতে পারবেন, তত আপনার লাভবান হওয়া সম্ভব। কারণ এখনকার কাজের লোকও তেমন একটা পাওয়া যায় না। পাওয়া গেলেও ওনারা যেভাবে কাজ করে, বলতে ওনারা তো নিজের ভাবে কাজ করে না। তাই যত নিজে কাজ করা যায় ততই ভালো। আর যাই হোক, এই যে আমাদের জমিটা দেখছেন, আমি প্রথমে জমিটাতে যে কিছু গাছ ফুটছিল, এই গাছের একটি ওষুধ দিয়ে দিলাম নিচে, আপনার মেশিন দিয়ে ওষুধ নিয়ে দিলাম। এবং আমি এই যে গাছের ওষুধটা দিলাম, আপনারা দেখছেন, একটি উপরে একটি ডাব্বা বানিয়ে নিলাম, যাতে ওষুধটা সাইডে টমেটো গাছে না পড়ে, কারণ গাছের ওষুধ টমেটো গাছে পড়লে অনেক ক্ষতি হতে পারে। তারপরে গাছের ওষুধটা দেওয়ার পরে আমাদের জমিটা আর দ্বিতীয় বান দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে একটি বান দিছিলাম, পরে আরেকটি বান দিলাম, দ্বিতীয় বান দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি গাছ আল্লাহর রহমতে ভালো ছিল, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বান দেওয়ার পরে তারপরে জমিটাতে কিছু ওষুধ দিলাম, আপনার একটা পচার ওষুধ দিলাম, যে আমার প্রায় 15-20টা গাছ গুড়ি পচে মারা গেছে। তাই আমি প্রথমে গুড়ি পচার ওষুধ দিলাম, গুড়ির মাঝে নাটিভো দিলাম আর ম্যানকোজেব দিলাম, সিনাজেব দিয়া টমেটো গাছে গুড়িতে দিলাম, একবার উপরেও দিলাম, গুড়িতেও দিলাম, ভালোভাবে ভিজিয়ে দিলাম যাতে মরাটা বন্ধ হয়। তারপরে জমিতে আরেকদিন ওষুধ দিলাম, তারপরে একদিন পরে দিলাম গুড়া পোক এবং মাকড়ের ওষুধ। একদিন পরে না, 3 দিন পরে, আরও 3 দিন পরে গুড়া পোক এবং মাকড়ের ওষুধ দিলাম একবার। আর গুড়া পোক মাকড়ের যে ওষুধটা, এটা প্রায় প্রতি সপ্তাহে একবার দেওয়া দরকার। আর দুইবার পচার ওষুধ দেওয়া দরকার এবং পোকের ওষুধও সাথে দেওয়া লাগে। মানে এই যে টমেটোটা মনে হয় সব ওষুধের উপরে। আগাম টমেটো চাষ করলে আপনারা মনে করবেন যত ওষুধ দিতে পারবেন তত টমেটো ফলনটা ভালো হবে। কারণ আগাম যেহেতু বৃষ্টির সিজন, আর এইবারে যে অবস্থা, ওষুধ দিলে ওষুধ থাকে না ঠিক মতে। গুড়া পোক, মাকড় এবং সাদা মাছির ওষুধ আমি দেখতেছি কী কী ওষুধ দিতেছি। আপনার কনফিডর, ওবেরন এবং আপনি মোবিল 2, তিনটা মিলিয়া একটি সাদা মাছি এবং গুড়া পোক এবং মাকড় ওষুধ মিলিয়া এটা দেওয়া লাগে প্রতি সপ্তাহে একবার। তারপরে ভালোভাবে জমিতে স্প্রে করে দেওয়া লাগে।
দেখেন কীভাবে দেওয়া হচ্ছে। গুঁড়া গুঁড়া পরে যে ওষুধটা দিবেন ভালোভাবে, যাতে গাছটা ভিজে পড়ে, তা ভালোভাবে দেওয়া লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি ওষুধগুলি দেওয়া হচ্ছে। তারপরে জমিটা বাচ্চা নিলাম সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন যে গাছের ওষুধ দেওয়ার পরেও হালকা কিছু গাছ একবার ফুটছে, তাই এই গাছটা আমরা নিজেই বাচ্চা নিলাম, ভালোভাবে বাচ্চা নিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে ফলনটা একটু ভালো হয়। কীরকম হবে জানি না। সবাই কে কোথা থেকে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মতো আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।